আসসালামু আলাইকুম everyone, back to my channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে আজকে একটা রেসিপি লেখে আসছি, মজাদার রেসিপি বেগুনের ভর্তা। দেখতে পাচ্ছেন আমি দুটো বেগুন নিয়েছি, পোড়া দিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ কলি নিয়েছি, রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি। দেখতে পাচ্ছেন এখন আমি দুটো বেগুন পোড়া দিয়েছিলাম, এই বেগুন দুটো নিয়েছি। এখন আমি তিনটা শুকনা মরিচ নিয়েছি, শুকনা মরিচগুলো আমি ভালোভাবে ভেজে নিব। দেখতে পাচ্ছেন কড়াইতে আমি তেল ঢেলে দিয়েছি। এখন আমি প্রথমে রসুনটা দিয়ে দিব, দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করব। প্লিজ আপনারা আমার ভিডিওটা যেখান থেকে দেখেন ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবেন। এখন আমি পেঁয়াজগুলো ঢেলে দিচ্ছি। পেঁয়াজগুলো ঢেলে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। ব্রাউন কালার হয়ে যাবে, তারপর আমি বেগুনগুলো ঢেলে দিব। এখন আমি পেঁয়াজ কলিগুলো ঢেলে দিচ্ছি এটার সঙ্গে। দেখতে পাচ্ছেন পেঁয়াজ কলি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কলিটা কেন দিচ্ছি, বেগুনের ভর্তাটা ভালো একটা ফ্লেভার এসে যাবে। এখন আমি কাঁচামরিচগুলো আমি ঢেলে দিব। কাঁচামরিচগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন ভালোভাবে নাড়াচাড়া করতেছি, ভালোভাবে ফ্রাই হয়ে যাবে। তারপরে এখন আমি 1 চামচ পরিমাণের স্বাদ পরিমাণে লবণটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনারা স্বাদ পরিমাণে লবণটা দিতে পারেন। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এখন আমি 2 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম, আবার আমি 1 মিনিটের জন্য ওপেন করেছি। এখন আমি টমেটোগুলো এটার সঙ্গে দিয়ে দিব, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিব। দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করে নিচ্ছি, ভালোভাবে একটু কষানো হয়ে যাবে। এখন আমি 2 মিনিটের জন্য আবারও ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। এখন আমি এটার সঙ্গে দিয়ে দিব। এটা আবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। দেখতে পাচ্ছেন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব বেগুনগুলো। যে বেগুনগুলো আমি পুড়ে দিয়ে রাখছিলাম ওগুলো আমি ভেঙে নিয়েছিলাম চামিচের সাহায্যে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসে গেছে এটাতে। এখন আমি আবারও 2 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিব। আবার 2 মিনিট পরে আমি ঢাকনাটা ওপেন করব। দেখতে পাচ্ছেন এখন আমি এটার সঙ্গে অ্যাড করব ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো আমি ভালোভাবে কুচি করে রেখে দিয়েছিলাম। এখন আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করব। ধনিয়া পাতাগুলো দিয়েছি, এটার সঙ্গে মিক্স করে নিব ভালোভাবে। দেখতে পাচ্ছেন ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
আপনারা চাইলে এরকমভাবে বেগুনের ভর্তা বানিয়ে খেয়ে দেখতে পারেন ইনশাআল্লাহ। এখন আমি মরিচগুলো, ভাজা মরিচগুলো আমি ভেঙে রেখেছিলাম গুঁড়ো করে, এটা আবার আমি এটার সঙ্গে দিয়ে দিচ্ছি। শুকনো মরিচটা দিলে কী হয়, এটা একটা ভালো ফ্লেভার এসে যায়, তার জন্য শুকনো মরিচটা আমি এটার সঙ্গে অ্যাড করেছি। আপনারা চাইলে শুকনো মরিচও দিতে পারেন, কাঁচা মরিচও দিতে পারেন। আমি শুকনো মরিচও দিয়েছি, কাঁচা মরিচও দিয়েছি। আল্লাহ হাফিজ। আমার ভিডিও এ পর্যন্তই। যেখান থেকে দেখেন আমার রেসিপিটা, লাইক কমেন্ট করে যাবেন।